প্রণাম মহাকাল স্বামীজী মহারাজ।
জয় হোক, কল্যাণমস্তু, জয় মা।
মহাকাল চ্যানেলের আপনার একটি লেকচারে বহুদিন পূর্বেই একজন ভক্ত বা ফলোয়ার আপনার জিজ্ঞাসা করেছেন যে সাধুদের হাতে তামার বা কপারের বালা থাকে কেন, বা বালা থাকে কেন কোনো মেটালের, এতে কি হয়, কি লাভ?
হুম হুম
তো এইটা আমরা আপনাকে জিজ্ঞাসা করতে ভুলে গিয়েছিলাম, আজকে এই প্রশ্নটাই করছি।
হুম ঠিক আছে, कोई বাত নেই। এই তো আমার হাতেও তো অনেকগুলো বালা রয়েছে,
হ্যাঁ, এইটি দেখেই হয়তো বলেছিলেন।
না হয়তো সে হয়তো জিজ্ঞেস করেছে এরকম কিছু।
হ্যাঁ,
অ্যাকচুয়ালি আমি বালা ব্যবহার করেছি, আমার ব্যক্তিগত কথাটি আগে একটু বলা উচিত, অনেকে মনে ভাবতে পারেন উপকারার্থে বা এরকম কিছু ব্যাপার স্যাপার। অ্যাকচুয়ালি এরকম নয়, আসলে ওই স্বাভাবিক একটি মনস্তাত্ত্বিক ব্যাপার। যেমন আমার হাতে এখানে কিন্তু এই জগন্নাথ পুরীতে যখন আমি থাকতাম, তাই এর সঙ্গে এখানে তো তিনটি বালা রয়েছে, তো দুটি বালা হচ্ছে বিমলা মায়ের ওখান থেকে নেওয়া, যে পান্ডা ছিল। তো আমি যেখানে যেখানে যেতাম, তো যাই হোক সেখানকার পান্ডারা যারা দায়িত্বে থাকেন, যে কোনো কারণে তারা আপ্লুত হতো, ভালোবাসতো। তো আমি তখন বলতাম ঠিক আছে, তো থোড়া সা কৃপা হয়ে যায় ভগবান কি ভগবতীর। তো তখন বলছে ঠিক আছে মহারাজ, তখন এই দুটো আমাকে বালা ওখান থেকে দেয় যে এই দুটো আপনি গ্রহণ করুন। তো এটা এই মুহূর্তে দেখা যাচ্ছে স্টিল আছে, স্টিল বা মিশ্রিত আছে, লোহা মিশ্রিত আছে। আর মাঝখানের এটা হচ্ছে যখন হরিদ্বারে থাকতাম, অর্থাৎ বিশেষ করে চণ্ডীমা যিনি আছেন, অর্থাৎ চণ্ডী পাহাড়ে যে চণ্ডীমা, ভগবতী চণ্ডীমা, শ্রী শ্রী চণ্ডীমায়ের এই প্রতীকস্বরূপ ওই ওখান থেকে এটা নেওয়া।
আচ্ছা,
এটার মানে এটা হচ্ছে যে আমার একটু মনস্তাত্ত্বিক সত্তা, যে মায়ের ওখান থেকে নিয়েছি, একটু ধারণ করেছি, কিন্তু আমার এর দ্বারা আধ্যাত্মিক উন্নতি এরকম কিছু, এরকম সব অর্থ, সহায় সম্পত্তি, বৈভব, ঐশ্বর্য, সমৃদ্ধি এগুলো আসবে এরকম ভাবনা থেকে নয়। আর এই যে বাহাতে যেটা আছে, এটা অ্যাকচুয়ালি বলা যেতে পারে যে সাধারণ চুড়ির মতো, ঠিক আছে। সাধকের এক এক রকমের ভাব থাকে তো, কখনো পুরুষালী ভাব থাকে, কখনো মাতৃকা শক্তির ভাব থাকে। তো সাধককে প্রায়শ প্রাথমিক পর্যায়ের দিকে মাতৃকাভাবে থাকতে হয়। সাধনার যখন সর্বোচ্চ ডিগ্রিতে পৌঁছায়, সর্বোচ্চ ডিগ্রি, এগুলো অনেক জিনিস আছে, এগুলো আলোচ্য বিষয় নয় এখন। তো তখন তারা স্বামিত্ব লাভ করে বা পরম পৌরুষাকার, পরম পৌরুষত্ব লাভ করে। তখন বলা যাবে যে তিনি পুরুষ। এর আগে আমরা সবাই প্রকৃতি বা স্ত্রী সত্তা রূপে আছি। এই জন্যে আমাদের ভেতরে সাধন জীবনে যারা বিচরণ করছেন তাদের একটি মাতৃকা ভাব ভেতরে কাজ করবে। তার মানে এই নয় যে আমি চুড়ি ধারণ করেছি আমি মেয়েদের মতো, মহিলাদের মতো।
ভেতরে বিনম্রতা, দৈন্যতা এবং মাতৃকা শক্তির ভাবাত্মক যে সত্তাটি, সেটা সবসময় কাজ করবে, তার প্রতীক রূপে রাখা। এটা হচ্ছে আমার ব্যক্তিগত বিশ্লেষণ। এবার অন্যান্য সাধু যারা এই তামা ব্যবহার করেন বা কপারের বালা ব্যবহার করেন, কেউ আংটি ব্যবহার করেন তো এই কথা মনে করতে গিয়ে ছোট্ট একটু উদাহরণ দেব, ছোট্ট একটু গল্প বলবো। তার কারণ অনেকে ভাববেন ইনি বোধহয় জ্যোতিষগিরি করতে শুরু করেছেন, আংটি বিক্রি করতে শুরু করেছেন, বালা বিক্রি করতে শুরু করেছেন।
এটা ভাবার কিছু নেই মহারাজ, প্রত্যেক দিন আমাদের অফিসিয়াল নাম্বারে প্রচুর মানুষ এই ধরনের হয়তো কিছু চাইছেন এবং প্রয়োজনে ফোন করছেন যে হ্যাঁ,
পুরো লেকচারটা শুনছেন না, প্রবচনটা বুঝছেন না, না বুঝেই ভাবছে বোধহয় ইনি বোধহয় এইসব বিক্রেতা, জ্যোতিষ, হ্যাঁ, সাধারণ তথাকথিত তান্ত্রিক, এইসব করছি আমি, এইসব ভেবে বসে আছেন।
না বিক্রেতা হিসেবে নয়, হ্যাঁ আসলে মানুষের প্রচুর সমস্যা থাকে তো তারা উদ্ধারের জন্য আপনার কাছে ছুটে আসছেন।
এটা তাদের দোষ নয়, আসলে আমাদের মতো কিছু ভেকধারী মানুষ সাধারণ মানুষকে ভড়কে দিচ্ছে, ব্যবসা করছে এবং চারিদিকে তাকালেই আপনার এই টোটকা সেই টোটকা, হ্যাঁ, এইসব লোটকাবাজি, চটকাবাজি, চাটকাবাজি এই সমস্ত কিন্তু দিচ্ছে। ফলে সাধারণ মানুষও প্রভাবিত হচ্ছে, দুষ্প্রভাবিত বা কুপ্রভাবিত হচ্ছে। আমার বক্তব্য হচ্ছে সাধারণ মানুষের ত্রুটি নয়, ত্রুটি একটা জায়গা আছে, তাদের অজ্ঞতা, অর্থাৎ তারা ভালো করে অধ্যয়ন করছেন না এবং জীবনযুদ্ধে নিজেদেরকে এতটা দুর্বল ভাবছেন যে তারা অপরের উপরে নির্ভরশীল হয়ে পড়ছেন এবং বিশ্বাসের নামে একটি অন্ধবিশ্বাসের ভেতরে প্রবেশ করে কুসংস্কারাচ্ছন্ন হচ্ছেন। ফলে মস্তিষ্ক কি হয়ে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, superstition enters the brain is gone. যেখানে কুসংস্কার প্রবেশ করবে তার ব্রেন শেষ। তাই যে তত্ত্বতে একটি গল্প আমার এখন মনে পড়ছে, আমি পরবর্তীতে কপার বা তামার ব্যবহার বা তার যে সাইন্টিফিক উপকারিতা বা অপকারিতা এটা অবশ্যই বলবো। তো তার আগে একটি কথা বলি, যারা অত্যন্ত অতিরঞ্জিত আকারে প্রচার প্রসার করেন, এটা তাদের একটু শ্রবণ করাটা প্রয়োজন। একজন ব্যক্তি রাস্তায়, মানে বিশেষ করে প্ল্যাটফর্মে, রেল স্টেশনে দিয়ে যাচ্ছেন। তো রেল স্টেশনে আমরা আজকাল দেখতে পাই তামার আংটি, পিতলের আংটি, এসব আংটি বিক্রি হয়, তো সাজিয়ে নিয়ে বসে। তা
হ্যাঁ,
অষ্টধাতু, এই না, এরকম সব ব্যাপার আছে।
অষ্টধাতুর আংটিও বিক্রি করছে। হ্যাঁ,
তো যাই হোক, তো সেই ভদ্রলোকটি সেখানে গিয়ে দাঁড়িয়ে, হ্যাঁ, আচমকা দাঁড়িয়ে গিয়ে বলছে, বেশ অনেকক্ষণ দেখেছে, তারপরে বলছে আমার একটি তামার আংটি দিন তো। তো তামার আংটি যে লোক বিক্রি করছেন, এবার সে তো বিক্রি করবেই। এখন এই ভদ্রলোকের হাতে তামার আংটি ঢুকাতে গেছে, কোনো ক্রমে আর ঢুকছে না। এই ঢুকছে তো আবার ঢুকছে না, বেরিয়ে আসছে। তো ব্যাপারটি হচ্ছে যে কি হচ্ছে, বৃদ্ধ আঙ্গুলে, তর্জনী, অনামিকা, মধ্যমা, কনিষ্ঠ সমস্ত আঙ্গুলেই ফেল করছে। দুই হাতে ট্রাই করেছে, অর্থাৎ 10 আঙ্গুল, সেখানেও ট্রাই করেছে, কিন্তু কোনো ক্রমেই ওই তামার আংটিটা আর থাকছে না আঙ্গুলে। এর মানেটা কি দাঁড়াচ্ছে? মানেটা হচ্ছে যে ভদ্রলোকটি আংটি গ্রহণ করবার জন্য ওখানে গেছেন, তার 10 আঙ্গুলে কমপক্ষে 10 থেকে 20টা আংটি রয়েছে। অর্থাৎ প্রায় বলা যেতে পারে কোনো আঙ্গুলে একটার নিচে তো নেই, কোনো কোনো আঙ্গুলে দুটো করে। ফলে তৃতীয়তম আংটি যদি প্রবেশ করানো হয় সেটা ঠিকঠাক করে ম্যাচ করছে না বা সেট আপ হচ্ছে না। তার মানে বড় বড় দামি আংটি, এই তামার 10 টাকা 5 টাকার আংটি ব্যবহার করবার আগেই ইনি বড় বড় দামি দামি আংটি অলরেডি এই 10টা আঙ্গুলে ভরে রেখেছেন। ফলে আর কোনো জায়গা নেই, তাই ওই 5 টাকা 10 টাকা তামার আংটিটা আর আঙ্গুলে প্রবেশ করছে না। এই গল্পটির সার অর্থ হচ্ছে এটা, এই 10 টাকা 15 টাকা তামার আংটি গ্রহণ করবার জন্যে তার মন ব্যাকুল হয়ে উঠেছে। অর্থাৎ বিগত দিনে যে আংটিগুলো ব্যবহার করেছিলেন তার যে ফল, সেখানে কিন্তু তিনি ব্যর্থ। তাই আজকে এসে 15-20 টাকা হোক, 30-50 টাকা হোক, সেই তামার আংটির উপরে নির্ভর করছেন। অর্থাৎ বিগত দিনে তার যদি বিশেষ ফল ফলতো, তাহলে এই 10 টাকা 20 টাকার তামার আংটিটা ব্যবহার করবার জন্য তার ব্যাকুলতা বা আগ্রহ আসতো না, এটার উপরে নির্ভর করতে হতো না। তার মানে বিগত যে আংটিগুলো ব্যবহার করেছে সেখানে সে কতটুকু ফল পেয়েছে সেটা এখন আর আমাদের বলার আর অপেক্ষায় রাখে না। তবে এর কি কোনো বিজ্ঞানসম্মত জ্যোতিষশাস্ত্র অনুসারে কি কোনো ধরনের উপকারিতা নেই? দেখুন, তামা একটি রাসায়নিক খনিজ পদার্থ যৌগ, যার রাসায়নিক নাম হচ্ছে সিইউ copper. যদি আমরা ধাতব পদার্থের দৃষ্টিকোণ থেকে দেখি তাহলে এর অবশ্যই উপকারিতা রয়েছে, আবার অপকারিতাও রয়েছে। আমাদের শরীরে প্রত্যেক দিন কিছু পরিমাণ তামার প্রয়োজন হয়। যদি শরীরে তামা অর্থাৎ কপারের পরিমাণ কমে যায় তাহলে কিন্তু রক্তশূন্যতা থেকে শুরু করে অনেক ধরনের সমস্যা দেখা দেয়। সুতরাং শরীরে তামার প্রয়োজন অবশ্যই আছে। এখন সাধুরা যে তামার বালা হাতে পড়ছেন, এটা একটা জায়গায় অবশ্যই গবেষণা হয়েছে, কিন্তু সেটা বিতর্কিত বা মিশ্র ফলাফল এসছে, সঠিক যুক্তি জানা যায় না, সঠিক কিছু বেরিয়ে আসেনি। আবার একটি জায়গায় জানা যাচ্ছে যে স্কিনের উপরে একটি জ্বালা অনুভূত হয়েছে এই বালা ধারণ করবার কারণে। সুতরাং এটা একটি মিশ্র ফলাফল, কোথাও প্রমাণিত হয়নি, কোথাও আংশিক প্রমাণিত হয়েছে।
সুতরাং অধিকাংশ সাধুরা দেখা যায় হাতে, বিশেষ করে হিন্দুস্তান এরিয়া বা নর্থ ইন্ডিয়া, মধ্য ভারত, যেখানেই বলুন, সাধু সন্ন্যাসীরা এই তামা বা কপারের বালা পরেন। আমি যতটুকু জানি তারা অধিকাংশরাই জানেন না কেন এটা পরছেন, এবং বিজ্ঞানসম্মত কারণ বা মেডিকেল সায়েন্সের দৃষ্টিকোণ থেকে তথা আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে যে কি হয় সেটা সম্পূর্ণরূপে অনভিজ্ঞ। যদি মেজারমেন্ট করা হয় তাহলে দেখা যাবে 75% বা 2/3 মানুষ বা সাধু সন্তরা এই বালার উপকারিতা বা কী কী কার্যকারিতা রয়েছে এটা জানেন না, কিন্তু তারা ধারণ করছেন। তাদের একটি মনস্তাত্ত্বিক বিশ্বাস বা ভাবনা, যেমন একটু আগে আমার কথা বলেছি, এরকমভাবে অনেকে পরিধান করেন, কিন্তু জেনে শুনে পড়া বা ধারণ করা এর মূল কারণ কি সেসবগুলো অধিকাংশ সাধু সন্তরাই জানেন না, কিন্তু জানেন যে একটা কিছু হয়, এরকম ব্যাপার। তো যাই হোক, এখন বক্তব্য হচ্ছে যে তামা আমাদের জীবনের জন্য কতটুকু উপকারী এবং কতটুকু অপকারী। প্রথমেই বলবো, যারা তামার আংটি পরছেন, তামার বালা পরছেন, তামার কোনো লকেট গলায় পরছেন, সম্পূর্ণরূপে একজন মেডিকেল বিশেষজ্ঞের কাছ থেকে পরামর্শ নিয়ে গ্রহণ করুন। সর্বোপরি একজন জ্যোতিষশাস্ত্রবিদ যিনি অভিজ্ঞ ব্যক্তি, শরীরতত্ত্ব সম্পর্কে জানেন। আমি সাধারণ চলতি কথায় বর্তমানে যে সমস্ত জ্যোতিষী তাদের কথা কিন্তু আমি বলছি না। এমন একজন আচার্যের কাছে গিয়ে, আচার্যের কাছে গিয়ে, সদ্গুরুদেবের কাছে শরণাপন্ন হয়ে আপনি যে কোনো ধাতব পদার্থ গ্রহণ করতে পারেন। আদারওয়াইজ এই তামা কিন্তু শরীরের জন্য যেমন গ্রহণযোগ্য, তেমন এর কিন্তু একটি অপকারিতা রয়েছে। আমাদের জ্যোতিষশাস্ত্রে কোথাও কোথাও উঠে এসেছে তামা রবি অর্থাৎ সূর্যের সাথে একটি সম্পর্ক রয়েছে। অর্থাৎ যদি সূর্য শক্তি কম থাকে তাহলে তামা ব্যবহার করলে বডিতে অগ্নিতত্ত্ব বা সূর্যদেবের তত্ত্ব প্রকাশিত হয়, বা তার যে দূষণ বা তার যে ত্রুটি সেটা নষ্ট হয়ে যায়। তার মানে দাঁড়াচ্ছে, হাতকে বলা হচ্ছে পরাক্রমের স্থান, গলাকে বলা হচ্ছে লগ্ন স্থান, ঠিক আছে? তো সেই রকমভাবে আর এই যে ধাতব পদার্থ, এগুলোকে এক একটি গ্রহ নক্ষত্রের প্রতীক রূপে ধরা হয়। সুতরাং তার একটি প্রভাব আণুবীক্ষণিকভাবে যদি দেখি তাহলে একটি প্রভাব অবশ্যই পড়ে, কিন্তু সেটা বর্তমান সময়ে যে অতিরঞ্জিতভাবে প্রকাশিত হচ্ছে, সম্প্রচারিত হচ্ছে, এরকম নয় যে আপনি তামার আংটি পরলেন বা তামার বালা পরলেন। যেমন আজকাল সম্প্রচার হচ্ছে যে আপনার বাড়িতে ধন সম্পদ বৈভব ঐশ্বর্য, হ্যাঁ, সমস্ত কিছু ভরে যাবে।
না, একটি আংটি পরলেই আপনার সব এসব ভরে যাবে না, এগুলো একটি কুসংস্কার। তবে সূক্ষাতি সূক্ষ্মভাবে তামার উপকারিতা অবশ্যই রয়েছে। মেডিকেল science এ বলছে আমাদের ত্বকের উপরে একটি প্রভাব তৈরি করে তামা। ত্বক, চোখ, ব্রেনকে সুতীক্ষ্ণ করতে সাহায্য করে, অর্থাৎ মস্তিষ্ক। তারপরে রক্তের যে কোলেস্টেরল, তারপরে রক্ত পরিবহন, যাদের আর্থারাইটিসের সমস্যা রয়েছে, গাঁটের ব্যথা রয়েছে, এইসব সমস্যা দূরীভূত করতে সাহায্য করে। আবার কেউ কেউ বলছেন এই তামা নাকি বজরংবলী ভগবান হনুমানের সাথে সম্পৃক্ত, সুতরাং সেটা গ্রহণ করলে বা ধারণ করলে তার কৃপা লাভ হবে। এগুলো একটি মনস্তাত্ত্বিক ব্যাপার। এই মনস্তাত্ত্বিক সত্তাটি যার যতটুকু গভীরে প্রবেশ করবে সাইন্টিফিক্যালি, সেক্ষেত্রে উপকার হতেই পারে। কিন্তু একটি ধাতব পদার্থের মাধ্যম দিয়ে আপনি ঈশ্বরকে পেয়ে যাবেন, এটা সম্পূর্ণরূপে একটি ভ্রান্ত মতবাদ। ধাতব পদার্থের সঙ্গে ভেষজ প্রোডাক্টের সঙ্গে আমাদের শরীরতন্ত্রের একটি বিশেষ সম্পর্ক রয়েছে। অধিকাংশ মানুষই জানেন না এই ভেষজ বা যে কোনো ধাতব পদার্থ গ্রহণের সঙ্গে আধ্যাত্মিকতার সম্পর্ক মানে হচ্ছে আপনার শরীরকে সুস্থ রাখা। শরীরকে সুস্থ রাখার জন্য এই জিনিসগুলো এসেছে। তার মানে আপনি যখনই সুস্থ এবং সুন্দর থাকেন, আপনার মন সুস্থ থাকে, সুন্দর থাকে, একটা সময় পবিত্রও হতে পারে। তারও আরও অনেক প্রক্রিয়া বা সাধন ক্রিয়া রয়েছে, তার মাধ্যম দিয়ে আপনি একটি সময় আধ্যাত্মিক হয়ে ওঠেন ধীরে ধীরে ক্রমান্বয়ে। তখন সেই আধ্যাত্মিক ব্যক্তিটি এমন শক্তি লাভ করেন যে তার জীবনে সে যেটা চায় সেটা পেয়ে যায়। তার মানে আজকে আপনি যে কোনো একটি ধাতব পদার্থ ব্যবহার করলেন আর সব পেয়ে যাবেন, এগুলো একটি উৎকট চিন্তা ভাবনা এবং অতিরঞ্জিত সম্প্রচার ছাড়া আর কিছুই নয়। তবে তামা ব্যবহারের উপকারিতা রয়েছে। অনেকে মনে করেন যে ভূত প্রেত নানান কিছু আদি থেকে আমাদের কিন্তু সাহায্য করে। যেমন ভূত প্রেতের যদি ভয় থাকে তাহলে সেটা ঠিকঠাক হয়ে যায়, ভয় থাকে না, ভূত প্রেত দূরীভূত হয়, এরকম সব ব্যাপারগুলো উঠে এসেছে। যে সেটা হচ্ছে তামার সঙ্গে লোহার মিশ্রণ ঘটিয়ে দিয়ে কোনো একটি বালা বা আংটি হোক ব্যবহার করলে এই ভূত প্রেত নানান কিছু থেকে, নেগেটিভ এনার্জি থেকে আমাদের রক্ষা করে। এই সমস্ত সম্প্রচারিত হচ্ছে। কিন্তু এগুলো স্বাভাবিক একটি সূক্ষ্ম কারণ আছে যে আমাদের শরীরতন্ত্রের ভেতরে এটা কাজ করছে। যেমন আমরা জানি প্রাচীনকালে বা এখনও রয়েছে তামার পাত্রে জল খাওয়া, তামার পাত্র দ্বারা অর্চনাদি করা। যেমন আমাদের আধ্যাত্মিক যদি সংস্কৃতিতে দেখি তাহলে অধিকাংশ সাধুদের কাছে যে লোটা, যে সমস্ত কামান্ডুল থাকে তা অধিকাংশটাই পিতল বা তামার তৈরি হয়, কোথাও কোথাও আবার কাঁসা হয়েছে। তো এই তামার পাত্রে অনেক সাধুরা জল খান, এই জল খেলে আমাদের পেটের কিন্তু একটি ভালো কাজ করে। এরকমভাবে কিন্তু তামার ব্যবহার এসেছে। এবার অধিকাংশ পূজা পার্বণের ক্ষেত্রে দেখবেন কুশ আদি থেকে শুরু করে সবই তামার পাত্র। এটার মিনিংটা হচ্ছে যে তামা এমন একটি ধাতব পদার্থ যা শরীরের ক্ষেত্রে বিশেষ কাজে লাগে। এটার মাধ্যম দিয়ে এটা বোঝাচ্ছে না যে আপনি সব কিছু পেয়ে যাবেন একেবারে, এটা ক্রমান্বয়ে দীর্ঘ অভ্যেসের কারণ। কিন্তু আমাদের শরীরে তামার পরিমাণ যদি আবার অতিরিক্ত হয়ে যায়, যেমন ধরুন আপনি একটি তামার পাত্রে জল খাচ্ছেন, প্রত্যেক দিন তামা মিশ্রিত কোনো খাদ্য খাবার গ্রহণ করছেন যা অতিরিক্ত হয়ে গেছে, তখন কিন্তু সেটা বিষাক্ত হয়ে যেতে পারে এবং মৃত্যুর কারণও হতে পারে। এটা মেডিকেল গবেষণায় উঠে এসেছে। সুতরাং আমাদের দৈনন্দিন জীবনে একজন প্রাপ্তবয়স্ক মানুষের কতটুকু খেতে হবে এবং বাচ্চা থেকে শুরু করে তার কিন্তু এক একটি মেজারমেন্ট আছে। এক একজনের ক্ষেত্রে এক একটি বয়সের ক্ষেত্রে এক এক রকমের, এক এক পরিমাণের। সুতরাং যেমন ধরুন একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তির 10 মিলিগ্রাম পর্যন্ত ডোজ, এবার বুঝতে পারছেন। এবার দেখা যাচ্ছে সেটা যদি 1 গ্রাম তথা 1000 মিলিগ্রামের বেশি হয়ে যায় তাহলে দেখা যাবে যে সেটা কিন্তু বিষাক্ত হয়ে যাচ্ছে, তার ফলে অঙ্গব্যর্থতা বা মৃত্যুর কারণ হতে পারে। এটা মেডিকেল science এ আসছে। আর মেডিকেল science এ বারবার বলছে যে নির্দিষ্ট গবেষকের কাছ থেকে বা মেডিকেল রিপোর্ট অনুসারে আপনি তামা বা copper গ্রহণ করবেন। এর অনেক ব্যাপার রয়েছে এবং জ্যোতিষশাস্ত্র অনুসারে উঠে এসেছে যে পুষ্টি বিচার অনুসারে আপনাকে এই তামার বালা বা আংটি ব্যবহার করতে হবে, কারণ এক একজনের রাশি চক্র ভিন্ন ভিন্ন রকমের হয়, সংস্কার ভিন্ন ভিন্ন রকমের হয়, শরীরের সংস্কার এক এক রকমের হয়। ফলে সেখানে আপনার শারীরিক তত্ত্ব, মনস্তাত্ত্বিক তত্ত্ব, গ্রহ নক্ষত্র, রাশি চক্র সব কিছু বিচার বিশ্লেষণ করে একটি নির্দিষ্ট সময় অনুসারে ব্যবহার করা যাবে কি যাবে না সেটা হচ্ছে ডিপেন্ড করবে। সুতরাং ওই সাধুরা পড়েছে বা সে পড়েছে, অমুক পড়েছে বা বাজারে বিক্রি হচ্ছে, আমার ইচ্ছা অনুযায়ী আমি বাজারে গিয়ে একটি পরে নিলাম, ফলে কি হচ্ছে জানেন কিনা, সবই একটি বিপরীতমুখী হয়ে যাচ্ছে, বিপরীতমুখী একটি ফল ফলছে, হিতে বিপরীত হয়ে যাচ্ছে। সুতরাং সাবধান। তামার ব্যবহার যেমনি ভালো তেমনি আপনি একজন বিশেষজ্ঞের কাছ থেকে পরামর্শ নিয়ে গ্রহণ করুন। আর যারা তামা প্রত্যেকদিন নিয়মিত গ্রহণ করবেন শারীরিকভাবে, তাদের ক্ষেত্রে একটা মেডিকেল রিপোর্ট অনুসারে গ্রহণ করতে হবে, এটাই হচ্ছে সিদ্ধান্ত। না হলে সমস্ত জায়গায় যে সমস্ত আমরা সায়েন্টিফিক ফলাফল পেয়েছি সেখানে কিন্তু সম্পূর্ণ সিদ্ধান্ত মেডিকেল science উপনীত হতে পারে না।
অধিকাংশ ক্ষেত্রে গবেষণায় দেখা গেছে মিশ্র ফল এসেছে, তবে তার যে উপকারিতা আছে সেটা কিন্তু অস্বীকার করা যায় না। ফলে এইসব দৃষ্টিকোণ থেকে প্রাচীন কাল থেকে চলে এসছে এই তামার বালা ব্যবহার বা আংটি ব্যবহার, যাই কিছু বলুন না কেন। ফলে সাধুরা এইভাবেই এই তামা বা বালা ব্যবহার করেন, এই তামা বা কপারের বালা হাতে ধারণ করেন বা আংটি হিসেবে ব্যবহার করেন। সুতরাং আমার বক্তব্য হচ্ছে যে ভালো করে জেনে নিয়ে বুঝে নিয়ে ব্যবহার করুন। যারা ব্যবহার করতে চাইছেন, এই লেকচারটি শোনার পরে আবার অনেকে ভাববেন যে আমি কি ব্যবহার করব না করব, এগুলো আমার আলোচ্য বিষয় নয়, ঠিক আছে? এগুলো আপনাদের ব্যক্তিগত মতামতের ব্যাপার। আমি কখনোই সাজেস্ট করব না বা এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব না, আপনি এটা ব্যবহার করুন সেটা ব্যবহার করুন। আমরা আধ্যাত্মিক জগতের সন্ন্যাসী মানুষ, আমি বলবো সম্পূর্ণরূপে যে ব্যক্তি আধ্যাত্মিক হয়ে উঠেছেন, শরীরের উপকারের জন্য প্রাথমিক পর্যায়ে ব্যবহারের বিধি অবশ্যই আছে, সেটা জেনে বুঝে নিয়ে একটি ভালো একটি গাইডের পরামর্শ নিয়ে ব্যবহার করতে পারেন। কিন্তু তার দ্বারা আপনি ধন সম্পত্তি বৈভব বিশাল কিছুর মালিক হয়ে যাবেন, টাকা পয়সা ঝরে পড়বে, এইসব ব্যাপার কিন্তু নয়। সব কিছু একটি বুজরুকি, ঠিক আছে? এগুলো সবই শরীর তত্ত্বের সাথে সুস্থতার সাথে সম্পৃক্ত, সেটা কম বেশি মাত্রায় পরিমাণ অনুসারে গ্রহণ করবার বিধি রয়েছে, এছাড়া আর কিছুই নয়। আর আধ্যাত্মিকতার যে বিষয়বস্তু সেটা সাধনার সাথে সম্পৃক্ত। আমি হাতে একটি চণ্ডীমায়ের চুড়ি পরে রাখলাম আর আমি চণ্ডীমাকে পেয়ে যাব, এগুলো সবই একটি উৎকট চিন্তা ভাবনা ছাড়া আর কিছুই না, সবই সাধনার সাথে সম্পৃক্ত, সাধনা করতে হবে। সুতরাং যারা প্রকৃতপক্ষে সাধনায় অগ্রসর হতে চান বা যারা সাধনায় উত্তীর্ণ হতে চান তাদেরকে কিন্তু কঠোর তপস্যা করতে হবে। আর যারা কঠোর তপস্বী হন তাদের এই চুড়ি বালা আংটি নানান অলঙ্কারে সজ্জিত হওয়ার প্রশ্নই আসে না, কারণ এটা সম্পূর্ণ আত্মিক এবং আধ্যাত্মিক ব্যাপার। এবং যখন তারা আধ্যাত্মিক শক্তি লাভ করে তখন কিন্তু আর এইসব আংটি পাংটি বালা টালার আর বিশেষ প্রয়োজন হয় না, কারণ তারা তখন কালাতীত কালচক্রকে নিয়ন্ত্রণ করছেন এবং প্রকৃতি সত্তাকে নিয়ন্ত্রণ করতে পারছেন। ফলে কি দাঁড়াচ্ছে যে সেগুলো তখন গিয়ে আর এর গুরুত্ব থাকছে না। এটা হচ্ছে একটি প্রাথমিক পর্যায়ের দিক। আবার অনেকে লোক দেখানোর জন্য ব্রেসলেট বা বালাকে ব্যবহার করছেন, ঠিক আছে। অনেক সাধুরা এইসব অলঙ্কারে সজ্জিত হয়ে একটি সাধুচিত ভাব দেখানোর চেষ্টা করেন, বা এটা একটা তার ভাবনা থেকে ব্যবহার করছেন, সাধু ভাব আছে, ওটা আসছে অটোমেটিক। কিন্তু অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে লোক দেখানো সঙ্গে সঙ্গে কুসংস্কারাচ্ছন্ন থেকে আমরা ব্যবহার করছি, যেমন ওই লোকটির মতো 10টি আঙ্গুলে 20টি আংটি ভরে রেখেছে, আর নতুন করে আর আংটি ঢুকছে না।
এগুলো হচ্ছে অতিরঞ্জিত কুসংস্কার। ফলে আমি বলবো এদিকে ধাবিত না হয়ে আধ্যাত্মিক শক্তি অর্জনের জন্য সাধনা করুন, তাহলে দেখবেন আপনার সমস্ত প্রকারের নেতিবাচক শক্তি বলুন, ভূত প্রেত বলুন, কি সয় সমৃদ্ধি বলুন, সব কিছু ঠিকঠাক হয়ে যাচ্ছে। যে কোনো দুর্বলতা থেকে আপনি সবল হয়ে উঠছেন। আপনি তখন কি হচ্ছেন? প্রকৃত আত্মার অধিকারী হয়ে উঠছেন, অর্থাৎ আত্মা রাম হয়ে উঠছেন। তখন সমগ্র শক্তি আপনার জীবনে আসছে। আপনার এই বালা পরে আর দেখাতে হবে না, জ্বালা জোড়াতে হবে না। যাই হোক, যে কৃষ্ণ কালার প্রেমে বিভাবিত হয়েছে, প্রভাবিত হয়েছে, তার এই বালা পরা লাগবে না। এখন প্রশ্ন করতে পারেন আপনি কেন পড়েছেন? আমি পূর্বেই বলেছি, ঠিক আছে, এটা আমার একটি ভালো লাগার বিষয়, ভালোবেসে পড়েছি, এইটুকুই। এর দ্বারা আমি এক বিশাল কোটি টাকার মালিক হয়ে যাব এই সমস্ত লোভাতুর মানসিকতা থেকে এটা নয়, ভালো লাগা থেকে এসছে। সুতরাং অনেকে যদি মনে করেন ভালো লাগা থেকে, এবার স্বাভাবিক দেখা যাচ্ছে কি যে তামা বা কপারের ধৌত জল, আমার হাতে একটি আংটি রয়েছে মনে করুন, আমি এসব পরি না কখনো, আমার শরীরে এই বালা চারটি আর এই রুদ্রাক্ষের দুটি মালা আছে, আর একটি এই কাপড় আছে, আর একটা কাপড়েই আমি থাকি, যেগুলোকে আধ্যাত্মিক অলংকার বলা হয় অ্যাকচুয়ালি। আর এগুলো আবশ্যকতা নেই, কিন্তু কোনো সাধুসন্ত ব্যবহার করেন, আমি সেই সূত্রে ব্যবহার করেছি। এর কারণ হচ্ছে যে আমার একটি ভালো লাগা থেকে ভালোবেসে। একটি সময় মা মাতৃকা শক্তির ভাবে ভাবিত থাকতাম, এই ভাবনা থেকে নিজের ভেতরে একটি মা মাতৃকা শক্তির স্ত্রীবোধ, অর্থাৎ পরাপ্রকৃতি সত্তার একটি বোধ জাগ্রত হয়। তখন নিজেকে কখনো কখনো এরকম মাতৃকা স্বরূপে থাকতে পছন্দ করে অনেক সাধকগণ। এবার অন্যান্য সাধুরা কিভাবে করেছেন সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। আর যদি বলা হয় আমি সম্পূর্ণরূপে সায়েন্টিফিক ফর্মুলা আমি বিশ্বাস করি, এই আংটি বা বালা ধৌত জল সেটা পেটে প্রবেশ করছে, তাহলে সেখানে যেটি সামান্য যতটুকু কপারের প্রয়োজন বা যদি কোনো বিশুদ্ধতা কাজ করে সেটা তো উপকার হচ্ছে, সেটা মেডিকেল সায়েন্সের দৃষ্টিকোণ থেকে। আদারওয়াইজ মানুষ যেগুলো প্রচার প্রসার করছেন এগুলো কিন্তু একটু বুজরুকি ছাড়া আর কিছুই নয়। ওটা হয়তো আপনার জীবনে 70-80 বছর ধরে বালা বা আংটি পরে গেলেন, তারপর শেষ জীবনে হয়তো আপনার টাকা পয়সা ধন সম্পত্তি আসতে পারে, নাও আসতে পারে। আর নেতিবাচক শক্তি দূরে যাবে এটা কারণ সূর্যের একটি গ্রহ নক্ষত্রের ব্যাপার রয়েছে, সূর্যের এবং কেমিক্যালাইজেশনের ব্যাপার রয়েছে, রিফ্লেকশনের ব্যাপার রয়েছে, সেখানে তো অবশ্যই একটি কেমিক্যালাইজেশন ঘটছে। তার মানে এরকম নয় যে আপনার জীবনে সব কিছু একবারে হয়ে যাবে, একটি বালা পরলেন আর একটি আংটি পরলেন, আর একটি বালা এবং এক আংটি পরলেন, তাই আপনি বিশাল বড় সাধক হয়ে গেলেন, এসবের কোনো অর্থই নেই, এগুলো সব অনর্থ। যাই হোক, সার্থক হচ্ছে সাধনা করতে হবে, আদারওয়াইজ প্রকৃত ফল লাভ করা বহুত কঠিন।